হ্যাঁ, আমরা মৌলানা ইকবাল হোসেন, যুক্তরাজ্য প্রবাসী, মীরগঞ্জ মাদ্রাসার, মীরগঞ্জ হাই স্কুলের সাবেক শিক্ষক জনাব ইকবাল হোসেন, আমরার মানিককুনার যারে আমরুজ আলী মোল্লা কইয়া চিনতা, তান সম্পর্কে কিছু কওয়া লাগি অনুরোধ করিয়ার জনাব হীরা মিয়া মেম্বার সাহেব।
ধন্যবাদ এমকেটি টিভিকে। যদিও ইকবাল হোসেন উরফে আমরুজ আলী সাহেব মাদ্রাসাত লেখাপড়া করছেন, তবে 72 সাল, 1972 সালো আমার সাথে মেট্রিক পরীক্ষা দিয়া পাস করছেন। তার মাঝে যদিও আমরা মৌলভী হিসাবে তানরে দেখছি, কিন্তু তার মাঝে সাংঘাতিক আধুনিকতা আছিল। সামাজিক দিক দিয়া, খেলাধুলার দিক দিয়া, রাজনীতির দিক দিয়া, কোনো দিক দিয়া তাইন পিছপা আছলা না, সব দিক দিয়া অগ্রসর আছলা এবং একজন সাদা মনর মানুষ আছলা। আধুনিকতার দিক দিয়া কোনো একটা বিষয়ে তানরে ছাড় দেওয়া গেছে না, অথচ তার মাঝে ধার্মিকতা আছিল, ধর্মজ্ঞান তার মূল আছিল, কিন্তু তাইন আধুনিকতারে অত্যন্ত ভালো পাইতা। খেলাধুলার দিক দিয়াও, সংস্কৃতির দিক দিয়া অগ্রসর আছলা। তো ইলা চতুর্দিক দিয়া একজন মানুষ মিলানি বাক্কা কষ্টর ব্যাপার। আর সবচেয়ে বড় কথা অইল সামাজিকতার দিক দিয়া আমি তার লগে চলাফেরা করছি। সাদা মনর মানুষ আছলা, কোনো মানুষর কোনো ক্ষতি করছইন না, যা পারইন মানুষর কল্যাণার্থে উপদেশ দিছইন, বালা উপদেশ দিছইন, মানুষর লগে চলাফেরা করছইন। সকল মানুষ একদিন মরা লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যত জানদার প্রাণী আছইন, সবর প্রাণ একদিন বাইর অইয়া যাওয়া লাগবো। এমতো অবস্থা তানও আয়ু আল্লাহর হুকুমে কমি গেছে গি, ইন্তেকাল করছইন। দোয়া করি আল্লায় তানরে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, আর তান পরিবারর প্রতি সমবেদনা জ্ঞাপন করি, আর দোয়া করি আল্লায় যেন তান স্ত্রী সন্তানদের মাবুদে সবরে জামিলা দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।